এনডিএ বলে যে সরকারটা গঠিত হলো সেটা আসলে আপাদমস্তক একটা বিজেপি সরকার। এই মন্ত্রিসভাটা দেখে একথা মনে করা যায় না যে নরেন্দ্র মোদী খুব ভাবিত বা উদ্বিগ্ন। প্রথম কথা হচ্ছে স্পিকার নির্বাচন, এখানেও একটা খুব সাপও মরবে না লাঠিও ভাঙবে না গোছের একটা সিদ্ধান্ত নরেন্দ্র মোদী নিতে চলেছেন বলে আমার কাছে খবর। তিনি এবার অটল বিহারী বাজপেয়ী হতে চান। একটা কনস্টিটিউশনালি ইলেক্টেড পজিশনে বসে আরেকটা কনস্টিটিউশনালি ইলেক্টেড গভর্নমেন্টকে বেআইনি বলার মধ্যে স্পর্ধা নেই। যেটা আছে সেটা হলো একটা অশিক্ষাজনিত উদ্ধত্ত।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। অবশেষে সরকার গঠন করলো এনডিএ সরকার, মানে নরেন্দ্র মোদীর নেতৃত্বে জোট সরকার ভারতবর্ষকে পরবর্তী পাঁচ বছর চালাবে, সেই রকম বিষয় এসে সমাপ্তি হলো পুরো বিষয়টা। ইন্ডিয়া জোট চেয়েও সরকার গঠন করতে পারলেন না, অনেকে আবার বলছেন চেয়েছেন, অনেকে পাননি। কিন্তু পাঁচ বছর কি এই সরকার চলবে? রাজনৈতিক সমীকরণ কি বদলাবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে প্রথম পাঁচ বছরে? প্রশ্ন অনেক। এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন অভিজ্ঞ সাংবাদিক সুমন চট্টোপাধ্যায়। প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। এই যে সরকার গঠন হলো, যে নিয়ে অনেকে প্রশ্নচিহ্ন তুলেছিলেন আলটিমেটলি সরকার গঠন করা সম্ভব হবে না, নীতিশ কুমার থেকে শুরু করে বেরিয়ে যেতে পারেন, এর পাঁচ বছর স্থায়িত্বকরণ আপনি দেখতে পান?
দেখ, এই বিষয়টা নিয়ে আমি নিজেই একটা ভিডিও করেছি, তার শিরোনাম দিয়েছিলাম আশায় বাঁচে চাষা।
হুম হুম
তো আমি আবার গতকালও একটা ভিডিও করেছি, তাতে বলেছি যে মোদি প্রমাণ করে দিলেন যে তিনিই বস।
হুম
এনডিএ বলে যে সরকারটা গঠিত হলো সেটা আসলে আপাদমস্তক একটা বিজেপি সরকার। গতবার বিজেপির যেসব ফ্রন্ট র্যাঙ্কিং লিডাররা যে যে পজিশনে ছিলেন তারা প্রত্যেকেই আবার সেই সেই জায়গায় ফিরে গেছেন।
হুম
আর ইয়ে জেডিএস, যেটা এদের মধ্যে সবচেয়ে ক্ষুদ্র পার্টনার, তাকে তবু একটা পদের মিনিস্ট্রি দেওয়া হয়েছে, সেটা স্টিল অ্যান্ড হেভি ইন্ডাস্ট্রিজ।
হুম
আর টিডিপিকে দেওয়া হয়েছে সিভিল এভিয়েশন, যে মিনিস্ট্রিটা এখন প্রায় আলংকারিক হয়ে গেছে। সিভিল এভিয়েশন এখন যেহেতু এয়ার ইন্ডিয়াও আর ভারত সরকারের হাতে নেই, ফলত কোনো কাজই নেই বললে চলে। আর অন্যদিকে এই যে জেডিইউ, তাকে একটা ফিশারিজ আর একটা কি যেন দিয়েছে।
হুম হুম
সুতরাং এই মন্ত্রিসভাটা দেখে একথা মনে করা যায় না যে নরেন্দ্র মোদী খুব ভাবিত বা উদ্বিগ্ন।
উল্টে তিনি তার এই মন্ত্রিসভার স্থায়িত্ব নিয়ে প্রশ্ন উঠেছে বলে তিনি তার মতো করে আবার দেখিয়ে দিলেন যে দেখো, আমা আমি দুশো বাহাত্তর পাইনি বটে, তবে তোমরা সকলে মিলে যত পেয়েছো আমি একাই তত পেয়েছি, তার চেয়ে বেশি পেয়েছি।
বেশি পেয়েছি।
সুতরাং তোমরা লাফালাফি করতে চাও করো, কিন্তু আমি দিব্যি সরকারটা চালিয়ে দেব। ফ্রিকশনের পয়েন্ট যেগুলো আসতে পারে সেগুলো সব ভবিষ্যতে হবে, কবে কখন কোনটা কিভাবে হবে বলতে পারছি না। প্রথম কথা হচ্ছে স্পিকার নির্বাচন। এখানেও একটা খুব সাপও মরবে না লাঠিও ভাঙবে না গোছের একটা সিদ্ধান্ত নরেন্দ্র মোদী নিতে চলেছেন বলে আমার কাছে খবর। সেটা হলো এই মুহূর্তে অন্ধ্রপ্রদেশে বিজেপির যিনি সভাপতি, খুব ডাকাবুকো নেত্রী, তিনি আবার এন টি রামারাওয়ের কন্যা, সম্ভবত তাকেই স্পিকার করার জন্য বিজেপি নাম সুপারিশ করবে। এখন যদিও কাগজে কলমে ভদ্রমহিলা বিজেপি করেন, কিন্তু একদা তিনি এনটিআর এর সঙ্গে টিডিপি করতেন। এনটিআর এর মৃত্যুর পরে যখন তার স্ত্রী এবং তার জামাই জামাইয়ের মধ্যে দ্বৈরথ শুরু হলো, তখন তিনি জামাইয়ের সঙ্গে ছিলেন। সুতরাং তাকে স্পিকার করলে টিডিপি কে টিডিপির পক্ষে আপত্তি জানানো খুব কঠিন। তার চেয়েও বড় কথা হচ্ছে একজন এনটিআর এর কন্যা, আরেকজন হচ্ছেন এনটিআর এর জামাই, সুতরাং পরিবারের মধ্যেই থাকবে। কিন্তু তিনি স্পিকার হলে বিরোধীদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটা মিটবে না, এবং সেই নাম মেটাটা একটু মানে আমরা যদি গত দশ বছর বিজেপি যেভাবে চলেছে সেই মানদণ্ডে দেখি, তাহলে সেটা বিরোধীদের পক্ষে একটু বিপজ্জনক। কেননা স্পিকারের রোল খুব ক্রিটিক্যাল হয়ে দাঁড়ায় যখন এই দল বদল, দল ভাঙা এইসবের বিষয় আসে। কেননা স্পিকার is the boss. লেজিসলেশনের লেজিসলেচারের বাইরে কি হলো না হলো তা নিয়ে স্পিকারের কিছু যায় আসে না। ফলত আর তিরিশ বত্রিশটা লোকের সমর্থন জোগাড় করতে পুরনো স্টাইলে খেললে ছ মাসের বেশি সময় মোদি অমিত শাহ লাগার কথা নয়, কিন্তু তারা সেটা করবেন নাকি এই কোয়ালিশন ধর্ম পালন করে নরেন্দ্র মোদী আরেকবার প্রমাণ করবেন যে আমিও হাম কিসি সে কম নেই, আমি যে সিঙ্গেল ম্যান্ডেট পেয়ে এতদিন রাজত্ব করেছি তার জন্য তো আমি দায়ী নই, মানুষ দিয়েছে আমি করেছি।
হুম কিন্তু নরেন্দ্র মোদীর যে স্টাইল অফ ফাংশনিং, সেখানে জোট ধর্মকে বজায় রাখা পাঁচ বছর একটু ডিফিকাল্ট বলে কি আপনার মনে হয়?
আমার কথা হচ্ছে ওখানে কি প্রাইম মিনিস্টারের যে ডিউটি অ্যালোকেশন হয়েছে গতকাল আমি দেখছিলাম, তাতে পরিষ্কার লিখে দেওয়া হয়েছে যে he will have supervisory authority over all ministries except those belonging to the partners.
hmm hmm Hmm
পার্টনারদের ওই সিভিল এভিয়েশন, ফিশারিজ আর ইয়েতে মাথা না গলালে কি যায় আসে, বাকি ব্যবস্থাটা তো যা ছিল তাই রইল। আর আরেকটা ঘটনা ঘটেছে যেটাও সচরাচর দেখা যায় না, সেটা হচ্ছে যে প্রাইম মিনিস্টার গতকালই সম্ভবত প্রধানমন্ত্রী সচিবালয়ে কর্ম কর্মরত সকলকে ডেকে একটা বৈঠক করেছেন এবং সেখানে তিনি যে ভাষণটা দিয়েছেন সেটা ওপেনলি টেলিকাস্টও করতে দিয়েছেন।
হুম
সেখানে তিনি যে বার্তাটি দিয়েছেন সেটা হলো যে আমি কিন্তু সমস্ত ক্ষমতা কেন্দ্রীভূত করে প্রাইম মিনিস্টার অফিসে রাখবো বা রাখতে চাই, আমি কখনো এটা মনে করি না বা করিনি, কিন্তু করেছেন ঠিক উল্টোটা। যখন তিনি যেটা বলবেন যে আমি করব, তখন ধরে নিতে হবে ঠিক তার উল্টোটা হবে।
হুম
তো উনি ওদেরকে বললেন যে দেখো, তোমরা হচ্ছ সবাই জনতার সেবক, আমিও জনতার সেবক, তোমরাও সেবক, সুতরাং সেবার মনোভাব নিয়েই কাজ করতে হবে। এই যে সিগন্যালগুলো উনি দিচ্ছেন, যে সিগন্যালগুলো দিচ্ছেন তিনি আসলে শরিকদের লক্ষ্য করে যে দেখো আমি নরেন্দ্র মোদী শক্তিশালী নেতা, এতদিন ওয়ান পার্টি রুল চালিয়েছি, যখন প্রয়োজন হয়েছে স্টিম রোল করেছি, যখন প্রয়োজন হয়নি করেনি, কিন্তু এবার আমি আমার অবতারটাকে একটু বদলে ফেলছি, আমি এখন আর সেই চেহারায় আমাকে দেখতে পাবে না।
হুম
অর্থাৎ তিনি এবার অটল বিহারী বাজপেয়ী হতে চান। হতে চাওয়া এক জিনিস, পারা আরেক জিনিস। কেননা প্রকৃতিগতভাবে একটা ব্যাপার থাকে তো, আমি যতদিন বাঁচবো আমিই থাকবো। আমাকে যদি হঠাৎ কেউ, আমি কারোর নাম করছি না, বাংলার আর পাঁচজন সাংবাদিকের মতো হাত কচলাতে দেখে, তাহলে তাদের তারাও ভিড়মি খাবে, আমিও খাবো। সুতরাং ব্যক্তিত্ব বলে একটা বস্তু আছে, কিন্তু সবচেয়ে বড় বস্তুর নাম হচ্ছে পাওয়ার। এবং প্রধানমন্ত্রীর ক্ষমতাটা যে কি লেভেলের, সেটা যারা প্রধানমন্ত্রী হয়েছেন তারাই বোঝেন।
হুম
সুতরাং সেই ক্ষমতাটুকু রক্ষা করার জন্য যা করণীয় তাই করবেন। এখন দেখ, দুটো শরিক একটু বেঁকে বসেছে,
হুম
এনসিপি অজিত পাওয়ার আর একনাথ শিন্ডের গ্রুপ। একনাথ শিন্ডের গ্রুপ সাতটা জিতেছে, কিন্তু ওদের একটাও ক্যাবিনেট বার্থ দেয়নি।
হুম
আর অজিত পাওয়ার একটাই জিতেছে, তবু এত মামাবাড়ির আবদার যে অন্যদের তো একটা জিতেছে তাই তুমি দিয়েছো জিতেন মাঝিকে, তাহলে আমাদের কেন দেবে না?
হুম
প্রফুল প্যাটেলকে এমওএস করার কথা বলা হয়েছিল, তো প্রফুল প্যাটেল সেটা ডিক্লাইন করেছে। এগুলো এদেরকে অবজ্ঞা করার পিছনে বিজেপির একটা কারণ আছে, সেটা হচ্ছে যে তোমাদের সঙ্গে নিয়ে আমরা মহারাষ্ট্রে ভোট করেছিলাম, তোমরা অনেক লম্বা চওড়া কথা বলেছিলে, তো তোমরা তো কেউ ডেলিভারি করতে পারোনি।
হুম ঠিকই।
যে কটা আসন জেতার আমরাও অনেক হারিয়েছি, তবু তোমাদের চাইতে তো ভালো করেছি।
হুম
সুতরাং এখন আবার তোমরা ভোটের সময় পারফর্ম করতে পারবে না, ভোট শেষ হলে ক্যাবিনেট নিয়ে দর কষাকষি করবে, এটা মানব না। সুতরাং তাদেরকে সাইজ করে দিয়েছে। এবার শুরু হবে, দেখা যাক। এবং রিয়েল টাসেলটা শুরু হবে যখন চন্দ্রবাবু নাইডু আর্থিক প্যাকেজ চাইবে, বিহার চাইবে, নীতিশ কুমার কতদূর যাবে ফর ন্যাশনাল কাস্ট সেন্সাস আমি বলতে পারি না।
হুম বিহারে নীতিশ কুমার চাইতে পারে স্পেশাল।
নীতিশ অতি ঘাগু জিনিস, কাস্ট সেন্সাস করাটা ও নিজেরটা করে নিয়েছে, কিন্তু জাতীয় স্তরে সেটা করার ব্যাপারেও কতটা জোর দেবে বলা মুশকিল।
হুম
অগ্নিবীর প্রকল্প নিয়ে রিথিঙ্কিং এর কথা ভোটের আগে থেকেই রাজনাথ সিং টিং বলছিলেন। ফলে এখন যে নতুন একটা প্রেশার তৈরি হয়েছে এবং সেই প্রেশারটা যে জেনুইন, সেটা ভোটের ফলাফল থেকেও অনেকখানি প্রতিফলিত হয়েছে।
এই যে শপথ গ্রহণ অনুষ্ঠানে তৃণমূল গেলে না এবং তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি এই সরকারটাকে কোট আনকোট ইল্লিগাল বললেন, এই এইটা কি রাজনৈতিক একটা খেলা মনে মনে হয়, মানে এনডিএর উপর চাপ সৃষ্টি?
আমার না মানে আমি খুব ক্লান্ত হয়ে গেছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের বলা কথা
হুম
প্রতিক্রিয়া দিলেও সেই কথাটাকে গুরুত্ব দেওয়া হয়।
হুম
একটা কনস্টিটিউশনালি ইলেক্টেড পজিশনে বসে আরেকটা কনস্টিটিউশনালি ইলেক্টেড গভর্নমেন্টকে বেআইনি বলার মধ্যে স্পর্ধা নেই।
হুম
স্পর্ধাটা অন্য জিনিস। যেটা আছে সেটা হলো একটা অশিক্ষাজনিত উদ্ধত্ত, ঠিক আছে? আর এই তো এত শরিক, কংগ্রেস থেকে শুরু করে কংগ্রেস, এনসিপি, তারপরে উদ্ধবের শিবসেনা, আরজেডি, তারা কি বলেছে?
হুম হুম
তারা বলেছে this mandate is not for Modi. কেননা মোদি গোটা ক্যাম্পেইনটাকে পার্সোনালাইজ করে ভোটে লড়েছিলেন। এটা সত্যি তো,
হুম
এর চাইতে বড় সত্যি তো কিছু নেই।
না, ব্র্যান্ড মোদিকে এস্টাবলিশ করার চেষ্টা হয়েছে।
মোদি বলেছেন মোদি গ্যারান্টি, বিজেপির গ্যারান্টি নয়, এনডিএর গ্যারান্টি নয়, মোদি কি গ্যারান্টি হ্যায়, ঠিক আছে?
হুম হুম হুম
সুতরাং তারা যে প্রশ্নটা তুলেছেন সেই প্রশ্নটা নৈতিকতার, যে তুমি বাপু নিজেকে প্রজেক্ট করে আমাদের অল্টারনেটিভ হিসেবে দেশবাসীর কাছে উপস্থিত করেছিলে, আজকে যখন দেশবাসী তোমাকে সেই গুরু দায়িত্বটা নিরঙ্কুশভাবে দেয়নি, তখন নৈতিকভাবে কি তোমাদের তোমার আহ সরে দাঁড়ানো উচিত নয়? এখন নীতি কথা আর কে মানে? আর নীতির কথা বলার হকই বা ভারতবর্ষে কোন রাজনীতিবিদের আছে? List of all Mamata Banerjee. সুতরাং এটা আমার পাগলের প্রলাপও আমি বলবো না, এটা খুব একটা স্পর্ধিত পজিশনও বলবো না। আমার ধারণা একটা, আমরা তো অলরেডি বারো তেরো বছর ধরে প্রত্যহ এই ধরনের মন্তব্যের শিকার হচ্ছি। আর আজকে প্রধানমন্ত্রী সম্বন্ধে বললেন এইটুকু, প্রধানমন্ত্রী সম্পর্কে তিনি হোদল কুতকুত বা কিম্বুত কিমাকার বা বলেছেন, কোমরে দড়ি দিয়ে ঘোরানোর কথা বলেছেন।
হুম হুম।
সুতরাং সেই তুলনায় ইলিগাল তো আমি বলবো পার্লামেন্টারি শব্দ।